হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি অত্যন্ত গ্রাম অঞ্চলে, গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, কালিয়াকৈর থানার বোয়ালি ইউনিয়ন নামক একটি গ্রাম। তো সে গ্রামের ইউনিয়নের একটি গ্রামে যাচ্ছি। কাদা রাস্তা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে। তো দেখেন গ্রামের পরিবেশ আশেপাশের, দেখেন প্রকৃতির পরিবেশ, দেখেন কি অবস্থা। এই রাস্তা দিয়ে কি আসা যায়, দেখেন পাহাড়ি অঞ্চল, লালমাটি গাজীপুরের। দেখেন বনের ভিতরে নিঝুম এক বনের ভিতর দিয়ে যাচ্ছি, নিরিবিলি। সামনে কোনো লোকজনের চলাচল নেই। এ দেখেন গাজীপুরের একদম লালমাটিয়া, যেটা সে লালমাটি এখানে দেখতে পাবেন। এই যে দেখেন, তো আমি যাচ্ছি, এখানে একটি অনুষ্ঠান রয়েছে আজকে, বৈশাখের, বাংলা বৈশাখের লাস্ট শেষ দিন। তো সেই শেষ দিনের উপলক্ষে কালবৈশাখী এখানে গাছ ঘোরানো হয়, বড়শি দিয়ে গাছ ঘোরায়। তো গাছ ঘুরে নিতে আমি যাচ্ছি দেখার জন্য।
আপনারা দেখতে থাকুন কিভাবে গাছ ঘোরায়। দেখেন এই এলাকার মানুষের বসতি, বাড়িঘর কেমন বাড়িঘর। এদিক দিয়ে অনেকগুলো টিনের ঘর, আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি পুরনো মাটির ঘর রয়েছে। এটি হচ্ছে মন্দির। মূলত হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তো সেই পূজাটা কিন্তু এই মন্দিরে হয় এই এলাকার। এটির নাম হচ্ছে, গ্রামের নাম নয়াপাড়া। কি সাংঘাতিক রাস্তা, কাদা, বৃষ্টি হতে। প্রায় চলে এসেছি অনুষ্ঠানের কাছাকাছি। তো কিছু দূর সামনে কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। কি বিক্রি করতেছেন আপনি বসে বসে এই জায়গায়? মাটির কিগুলা ব্যাংক, মাটির ব্যাংক, টাকা রাখে। তো আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে, যে গাছ ঘোরানোর উৎসব হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম ঠান্ডার মাঝেও। দেখেন কি অবস্থা এখানে, রাস্তাগুলি জল উঠে গেছে এদিক দিয়ে। তো এই হচ্ছে গাছ, দেখতে পাচ্ছেন এটা দিয়ে ঘোরাবে। দেখেন কিভাবে তারা ফিটিং করছে গাছটাকে।
তো বৃষ্টির মাঝে কিন্তু অসংখ্য মানুষ এসেছে। আমি দূর থেকে দেখছি, কারণ ওখানে লোকজন না থাকায় ভালো হতো। দেখেন কত সুন্দর পরিবেশে গাজীপুরের গ্রামের পরিবেশ। তো এখানে গাছ ঘোরানো হচ্ছে।